বন্ধুরা নমস্কার। বিজেপি সরকারের পুলিশ, মুখ্যমন্ত্রী বিজেপির, সরকারটা বিজেপির, যদিও সঙ্গে সহযোগী এনডিএর আরও অনেকগুলো দল রয়েছে, কিন্তু সেই সরকারের পুলিশ নির্দয়ভাবে পেটাচ্ছে, রাস্তায় ফেলে ফেলে পেটাচ্ছে বিজেপির ভাইকে। বিজেপির ভাই, এই কথাটা শুনলে কারো কারো মনে হতে পারে কোনো বিজেপির নেতার ভাই বোধ হয়, তা না, কিন্তু বিজেপির দলের ভাই, দলীয় ভাই আর কি। এই ভাইটাকে বলবো ভালো করে, খুব ইন্টারেস্টিং ব্যাপার, তার কারণে না টেনে সবটা শুনবেন। বিজেপির ভাইকে পেটাচ্ছে। এবার বিজেপির ভাই গুন্ডা এই কথা বলছে বিজেপির সহযোগী বন্ধুর বন্ধু দলের মন্ত্রী, অর্থাৎ যে যে ক্যাবিনেটের মাথা হলেন যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশে, বুঝতে পেরে গেছেন, সেই ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী যিনি আবার বিজেপির সহযোগী দলের নেতা, সবচেয়ে বড় নেতা, তিনি বিজেপির ভাইকে, বিজেপির ভাই মানে আরএসএস এর সন্তান, তাকে বলছে তার যে ছেলেরা গেছে, যাদেরকে পিটিয়েছে পুলিশ নির্দয়ভাবে, তাদেরকে গুন্ডা বলছে, গুন্ডাগিরি নাকি তারা করছিল এবং পুলিশ নাকি তাদেরকে পিটিয়ে ঠিক কাজ করেছে। আবার এই বিজেপির ভাইয়ের ছেলেরা কি করেছে, ওই মন্ত্রীর বাড়িতে গিয়ে নাকি ঢিল ছুঁড়েছে, তার বাড়িতে নাকি হামলা করেছে। এই পিকিউলিয়ার কন্ডিশন, এর মধ্যে বিজেপির সরকারের পুলিশ নাকি বিজেপির ভাইয়ের ছেলেদের ওপরে যখন আপনার লাঠিচার্জ করেছে, তখন সেটাকে বর্বরতার সঙ্গে তুলনা করেছেন বিজেপি সরকারেরই একজন উপমুখ্যমন্ত্রী। কীরকম একটা বারো প্যাচালি ব্যাপার না? এবং মানে হিসাব মেলাতে খুব কষ্ট হয় না যে এরকমটাও কি সম্ভব যে বিজেপির রাজত্বে বিজেপির বিরোধীদের রাস্তায় নেমে আন্দোলন হলেই পুলিশ তার বাহাদুরি দেখাতে হাতের ডান্ডাটাকে কিভাবে নির্দয়ভাবে ব্যবহার করে বিভিন্ন রাজ্যে, সে আসামে হোক, বিহারে হোক, উত্তরপ্রদেশে হোক, মধ্যপ্রদেশে হোক, ত্রিপুরাতে হোক, যেখানে যেখানে বিজেপি একা শক্তিশালী হয়ে ক্ষমতায় আছে অথবা তার বন্ধুদের সঙ্গে নিয়ে ক্ষমতায় আছে, সেখানে সেখানে তাদের বিরোধিতা করলে পরে কীরকম বাহাদুরি দেখায়। সময়ের খেলা, সময়ের খেলা নাকি সব আবার ঘুরে ফিরে আসে নিজেদের দিকেই। উত্তরপ্রদেশে যে বিজেপির ভাইকে পিটিয়েছে বললাম, সেই ভাইয়ের নাম হলো এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। আপনাদের মধ্যে অনেকের ধারণা এই এবিভিপি ছাত্র সংগঠন এটা বিজেপির একটা শাখা সংগঠন। অনেক সংবাদেও দেখবেন সাংবাদিক না জেনে এরকম সংবাদে লিখে দেয়। আদতে বিজেপির কোনো শাখা সংগঠন না, বিজেপির কোনো মোর্চার মতন কোনো আপনার তার অন্তর্গত কোনো সংগঠন এবিভিপি না।
এবিভিপি এবিভিপি হলো বিজেপির ভ্রাতৃসম সংগঠন, অর্থাৎ বিজেপিরও মা হলো আরএসএস, এবিভিপিরও মা হলো আরএসএস। আবার বিশ্ব হিন্দু পরিষদ, কল্যাণ আশ্রম, এইরকম যে সংগঠনগুলো আছে এদের সব্বার মা হলো আরএসএস। সুতরাং এক মায়েরই অনেকগুলো সন্তানের মধ্যে দুটো সন্তান হলো বিজেপি এবং এবিভিপি। এবিভিপির এমনিতে সেই রকম গুরুত্ব নাই এই সংসারটাতে আর কি, সংঘ পরিবার নামক যে সংসারটাতে যতটুকু গুরুত্ব এসএফআই এর আছে সিপিএম এর মধ্যে, এনএসইউ এর আছে কংগ্রেসের মধ্যে। তো বিজেপি সবসময়ই আপনার এবিভিপিকে অপছন্দ করে, বিজেপির নেতারা কখনোই এবিভিপিকে পছন্দ করে না কিন্তু, এবং এবিভিপি জানে সেটা যে বিজেপির নেতারা তাদেরকে পছন্দ করে না, তারপরেও নির্বাচন এলে তাদের বেগার খাটতে হয়, বিনা পারিশ্রমিকে তাদের বিজেপির জন্য পরিশ্রম করতে হয়। অথচ সেই বিজেপি ইলেকশনে জেতার পরে এবিভিপির ছেলেদেরকেই আপনার পুলিশ দিয়ে পিটিয়েছে নির্দয়ভাবে রাস্তার মধ্যে, তার ভিডিও একেবারে ভাইরাল হয়ে গেছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে। এটা এইরকম কোনো লুকোচুরি কোনো ব্যাপার ট্যাপার না, উত্তরপ্রদেশে হয়েছে, যেখানে যোগী আদিত্যনাথ, যিনি হিন্দু হিন্দুত্ববাদের এই মুহূর্তে পোস্টার বয় হিসেবে পরিচিত, তার রাজত্বে এবিভিপিকে পিটিয়েছে। এবার এই পেটানোটাকে সঠিক কে বলেছে? সঠিক বলেছে আদিত্যনাথেরই মন্ত্রিসভার মন্ত্রী এবং বিজেপির সহযোগী দল এসবিএসপি, সুভাষপা নামে পরিচিত উত্তরপ্রদেশে, সেই দলের নেতা ওম প্রকাশ রাজভর। তিনি বলেছেন ঠিক করেছে। এইবার সেই মন্ত্রী ওম প্রকাশ রাজভরের বাড়িতে গিয়ে এবিভিপির ছেলেরা নাকি আপনার হামলা করেছে এবং ঢিল ইট পাটকেল নাকি ছুঁড়েছে, সেটা নিয়েও আবার আলাদা করে তারা বিবৃতি দিয়েছে। এবার পুলিশ যে এবিভিপির ছেলেদেরকে নির্দয়ভাবে পিটিয়েছে সেইটার জন্য পুলিশকে বর্বর, এই আচরণকে বর্বরের সঙ্গে তুলনা করেছেন আদিত্যনাথের মন্ত্রিসভায় আরেকজন উপমুখ্যমন্ত্রী। আপনারা মানে অবাক হয়ে যাচ্ছেন যে কি হচ্ছে আপনার উত্তরপ্রদেশে, যে উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, যিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন এবং অমিত শাহের খুব কাছের লোক, অমিত শাহ বারবার চেষ্টা করে আসছে যে যোগী আদিত্যনাথকে সরিয়ে দিয়ে সেখানে কেশব প্রসাদ মৌর্যকে মুখ্যমন্ত্রী করতে, এই সমস্ত কিছুর মধ্যে উপমুখ্যমন্ত্রী সেই পুলিশ বাহিনীকে, বাহিনীর আচরণকে বর্বরের সঙ্গে তুলনা করেছেন যে পুলিশ বাহিনীর মন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশে দু হাজার সাতাশ সালে বিধানসভা নির্বাচন, উত্তরপ্রদেশে গত লোকসভা নির্বাচনে বিজেপি কীরকমভাবে গোহারা হেরেছে সেটা সবাই দেখেছেন, জেনেছেন।
উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির নেতা আপনার অখিলেশ যাদব, তিনি আবার উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি তার দল উত্তরপ্রদেশে এই মুহূর্তে লোকসভাতে এক নম্বর দল, ক্ষমতায় বিজেপি, বিধানসভাতে এক নম্বর বিজেপি, আর লোকসভাতে উত্তরপ্রদেশ থেকে এক নম্বর হলো সমাজবাদী পার্টি। তো সেই সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, যিনি আরও একবার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ছটফট করছেন খুব স্বাভাবিকভাবেই, এবং তার জনপ্রিয়তা যেহেতু এখন আকাশ ছোঁয়া, তার দলের কাছে যেহেতু সর্বাধিক এমপি আছে লোকসভাতে আপনার উত্তরপ্রদেশ থেকে, স্বাভাবিকভাবেই তিনি প্রত্যেকটা ঘটনাকে তার দলের স্বার্থে তিনি কাজে লাগাবেন, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। তিনি কি করেছেন, তিনি এবার এবিভিপির ছেলেদেরকে বলছেন ভাই। বিজেপির পুলিশের কাছে পুলিশের ডান্ডার ডান্ডার বাড়ি খাচ্ছে যে এবিভিপির ছেলেরা, সেই এবিভিপির ছেলেদেরকে অখিলেশ যাদব ভাই বলছেন, এবং তাদের ওপরে যে অন্যায়টা হয়েছে, অন্যায়ভাবে আক্রমণটা হয়েছে, সেটার তিনি নিন্দা করে তাদের পক্ষে দাঁড়িয়েছেন। রাজনীতিতে কখন কে কীরকম আচরণ করে তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। কখন বন্ধু শত্রু হয়ে যায়, শত্রু বন্ধুর মতন আচরণ করে, এটা সবসময় অনিশ্চিত থাকে। অখিলেশ যাদব এরকমই একটা অনিশ্চয়তার মধ্যে বিজেপিকে ফেলে দিয়েছে, এবিভিপিকে ফেলে দিয়েছে। এবার এবিভিপি অখিলেশ যাদবের নিন্দা করতে পারছে না, কারণ তাদেরকে ভাই বলেছে অখিলেশ যাদব। আবার যোগী আদিত্যনাথেরও গলা চড়িয়ে প্রশংসা করতে পারছে না, কারণ তারই পুলিশ তাদেরকে নির্দয়ভাবে পিটিয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ করে কেন পেটালো? পেটালো এই কারণে যে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ থেকে কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে বারাবাঙ্কি নামে একটা জায়গা আছে, সেখানে একটা ল কলেজের ল কোর্সের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে রাস্তায় নেমে আন্দোলন করছিল আপনার এবিভিপির ছেলেরা। এবার কলেজের আপনার যারা ম্যানেজমেন্ট আছে তাদের সঙ্গে পুলিশের কি কথা হয়েছে সেটা তো আর কেউ জানে না। পুলিশ কি করেছে, রাস্তার ওপরে এবিভিপির ছেলেরা যে আন্দোলন শুরু করলো, সেই মাত্র তারা সেখানে পৌঁছে গিয়ে বেধড়ক মারতে শুরু করলো। সেই মারের দৃশ্য দেখলে কেউ ধারণাই করতে পারবে না যে এই ছেলেরাই যারা ভোট দেওয়ার অধিকারী হয়েছে তারা ইলেকশনে বিজেপির জন্য কাজ করে, হ্যাঁ, বা বিজেপির জন্য প্রচার করে, বা বিজেপির সমর্থক হিসেবে যারা পরিচিত, হ্যাঁ, বা বিনা পারিশ্রমিকে যারা বিজেপির হয়ে প্রচার করার জন্য যারা পরিচিত সমাজে, সেই ছেলেদেরকে বিজেপির সরকারের পুলিশ পেটাচ্ছে। মনে হবে যে এটা এরা বোধহয় সমাজবাদী পার্টির, এরা বোধহয় অন্য কোনো বিরোধী দলে, কংগ্রেসের হতে পারে বা অন্য কোনো বিরোধী দলের হতে পারে, কিন্তু তা না। এই ঘটনা দেখে স্তম্ভিত হয়ে গেছে। এখন অখিলেশ যাদব কি বলেছেন? অখিলেশ যাদব একদিকে এবিভিপির ছেলেদেরকে ভাই বলছেন, আবার অন্যদিকে তাদের যারা কট্টর সমালোচক সেই সুভাষপার নেতা এবং আদিত্যনাথের মন্ত্রী আপনার ওপি রাজভরকে বলছেন যে দেখো এই হলো বিজেপি, বিজেপির কেউ আপন হয় না, বিজেপি স্বার্থ ফুরিয়ে গেলে পরে তারপর অনেক অনেক আপনজনকেও কিভাবে বিপদে ফেলে। একদিকে এই কথা এবিভিপিকেও বলছে, সুভাষপাকেও বলে দিচ্ছে। আবার বলছে যে কোনো রাজনৈতিক দল যদি বিজেপির কাছ থেকে পয়সা খায় তাহলে সেই রাজনৈতিক দলকে বিজেপি কোনো মর্যাদা দেয় না, কোনো গুরুত্ব দেয় না, পাত্তাই দেয় না। বোঝাতে চেয়েছেন হয়তোবা যে এনডিএতে যে ছোট ছোট দলগুলো আছে তারা তো মূলত তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিজেপির কাছ থেকে কিছু না কিছু নেয়, কি নেয় বুঝতে পারে সবাই। তো এইটা যদি কেউ কারোর কাছ থেকে নেয় তাহলে তো স্বাভাবিকভাবেই তার কাছে তার মাথা নত করে থাকতে হবে। তো বিজেপির সামনে এখন এনডিএর অনেকটি ছোট ছোট দল মাথা নত করে থাকতে বাধ্য, কারণ বিজেপির কাছ থেকে তারা নানান ধরনের সুযোগ সুবিধা পায়। এই কথাটাই বলতে চেয়েছেন অখিলেশ যাদব। এই কথা বলার পরে শুধুমাত্র যে সুভাষপার নেতার গায়ে লাগবে তা না, কিন্তু এই কথাটা হয়তো নীতিশ কুমারের গায়ে লাগবে, এই কথাটা হয়তো চন্দ্রবাবু নাইডুর গায়ে লাগবে, এই কথাটা হয়তো জয়ন্ত চৌধুরীর গায়ে লাগবে, চিরাগ পাসওয়ানের গায়ে লাগবে, একনাথ শিন্ডের গায়ে লাগবে, এরকম নানান দলের নানান নেতার গায়ে হয়তো লাগবে, যদি তারাও বিজেপির কাছ থেকে কিছু খেয়ে থাকে তাহলে। অন্যথায় তাদের কাছে হয়তো সুযোগ থাকবে সময় অনুসারে বিদ্রোহ করার, যেমনটা বিভিন্ন রাজ্যে আপনার বিজেপির বন্ধুরা বিজেপিকে ছেড়ে চলে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছে, তেমনভাবে হয়তো এরাও একদিন এটা করবেন। পিকিউলিয়ার কন্ডিশন, উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, যত বেশি করে আপনার আদিত্যনাথের সরকারের সামনে সংকট আসছে, তত বেশি বেশি করে এনডিএর ভেতরে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, বিজেপির ভেতরেও বিশৃঙ্খলা চরম আকার নিচ্ছে। রাজনীতিতে সুসময় আর দুঃসময় দুটো কথাই যে সব রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য, সব রাজনৈতিক নেতার ক্ষেত্রে প্রযোজ্য, ক্ষমতা হাতে পেয়ে সেটা অনেকেই ভুলে যান। ভুলে গেলে কি হবে, সময় তো আর তার নিয়ম পাল্টাবে না। মানুষের কাছে মনে হতে পারে সে সময়কে তার অধীনস্থ করে দিয়েছে, সে সময়ের চেয়ে বেশি শক্তিশালী হয়ে গেছে, কিন্তু সময় তো তা মানুষ ভাবলেই তা মেনে নেবে না। সময় সময়ে সময়ে সময় তার শক্তি দেখায়। তো এই শক্তি সময় উত্তরপ্রদেশেও বিজেপি নেতাদেরকে দেখাতে শুরু করে দিয়েছে। আরএসএসের মধ্যেও, আরএসএসের সংঘ পরিবারের মধ্যেও যারা আপনার নিঃশর্তে বিজেপির বেগার শ্রমিকে পরিণত হয়ে গেছিল, তাদেরকেও সময় তার শক্তি দেখাচ্ছে। শিক্ষা পাবে কি আরএসএস? শিক্ষা পাবে কি সংঘ পরিবারের অন্যান্য সংগঠন? বা শিক্ষা পাবে কি বিজেপির নেতারা? এ প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর Real Life Story চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এরকম ব্যতিক্রমী আলোচনাগুলো শুনতে পাবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।